শুরুতেই সংবাদ শিরোনাম। হাসান আল তাবিব তাহফিজুল কুরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত।
إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم.
ফরহাদ মিয়া, একতারপুর, গোনাপাড়া, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা জনাব মোহাম্মদ শামসুদ্দোহা, ভাদুঘর সদর, ব্রাহ্মণবাড়িয়া। হাফেজ মোহাম্মদ আদনান আহমেদ, পিতা জনাব মোহাম্মদ ফারুক আহমেদ।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়ার জাতীয় পর্যায়ে স্বর্ণ ও রৌপ্য পদকপ্রাপ্ত, একাধিকবার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান হাসান আল হাবিব তাহফিজুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি দক্ষিণ পৈরতলায় অবস্থিত মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসা প্রিন্সিপাল ও শাইখুল হাদিস মুফতি মোবারকুল্লাহ। খতমে নবুয়াত মাদ্রাসার শিক্ষা সচিব হাবিবুর রহমান বেলালের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশিমুল উলুম মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি মুসাদ্দিকুর রহমান আশরাফি। এছাড়া অনুষ্ঠানে আমন্ত্রিত ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন দক্ষিণ পৈরতলা খাঁবাড়ি জামে মসজিদের খতিব মুফতি নুসরাতুল্লাহ নূর, পৈরতলা খাঁবাড়ি জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আবুল কাশেম, খতমে নবুয়াত মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা গোলাম কিবরিয়া, রিয়াজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মোহতামিম হাফিজ মাওলানা জাবেদ হোসাইন, ব্যাপারীপাড়া জামে মসজিদের সানি ইমাম মাওলানা মিজানুর রহমান, বড়াইল কেন্দ্র জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি মাসুদুর রহমান, শামসুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিম হাফিজ কারি মোবারক হোসেন, ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান মাওলানা আব্দুল হামিদ। অনুষ্ঠানের সার্বিক দায়িত্বে ছিলেন প্রতিষ্ঠানের পরিচালক হাফেজ কারি মাহফুজুর রহমান, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হাফেজ মাওলানা কামরুজ্জামান। অনুষ্ঠানে 20 শিক্ষার্থীকে পাগড়ি প্রদান করা হয়। মোনাজাতের মাধ্যমে মুসলিম উম্মার শান্তি কামনা করে উক্ত অনুষ্ঠান সমাপ্ত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তাহফিজুল কোরআন সুলাইমানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি সাইফুদ্দিন। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মাহফুজুর রহমান বলেন, দ্বীনি শিক্ষা বিস্তারের জন্য প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠার পর থেকেই প্রতিষ্ঠানটি সুনামের সাথে পাঠদান করে আসছে। ইতোমধ্যে প্রতিষ্ঠানটি ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে উচ্চমানের তাজবিদ সহ সুন্দর, মনোরম ও নিরাপদ পরিবেশে ছাত্রদেরকে যোগ্য, মেধাবী ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে অভিভাবক সুলভ আচরণে আনন্দ ও উৎসাহের মাধ্যমে বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষা সহ আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা দেওয়াই আমাদের মূল লক্ষ্য। সিসি ক্যামেরার মাধ্যমে শিক্ষার্থীদের কার্যক্রম সার্বক্ষণিক মনিটরিং করা হয়। পড়াশোনার পাশাপাশি খাবারের মানও অনেক ভালো। এছাড়া প্রতিষ্ঠানে রয়েছে আরও নানা সুযোগ সুবিধা। মাদ্রাসায় ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। ভর্তি সংক্রান্ত বিষয়ে 01926 397523 ও 01831442598 এই নম্বরে যোগাযোগের আহ্বান জানানো হয়েছে।
কবুল মঞ্জুর করুন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে সব রকমের বিপদ আপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখুক। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা মাদ্রাসার দিন দিন তারাক্কি দান করুক। মাদ্রাসার যত জরুরত আছে, আল্লাহ তাআলা গায়েবী কুদরত ব্যবহার কইরা এই জরুরতগুলা পুরা করে দেখ। যাদের মাধ্যমে মাদ্রাসা চলতেছে, আল্লাহ তাআলা তাদের জানে মালে, এলেম আমলে বরকত দান করুন। সবচেয়ে বড় কথা, আজকের যিনি সভাপতি আমাদের হযরত মাওলানা হাফেজ হাবিবুর রহমান সাহেব বড় অসুস্থ অবস্থা আছেন, ওনার ছেলেরা এই মাদ্রাসা চালাইতেছে। আল্লাহ তাআলা ওনাকে পূর্ণ সুস্থ বানায় দেখ, শেফায়ে কামেল আজেল দায়েম নসিব করুক। আল্লাহ তাআলা সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুক, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করুক।
এই আজকে আমি মাহফিলে উঠে আসলাম আমার ছেলের আবদারে। আমার এক রাতে দুইটা তিনটা মাহফিলে থাকতো, কিন্তু আমি এখন মাহফিলে যেতে পারি না। আল্লাহ যেন আমাকে পুরোপুরি শেফা দান করেন।
আমিন।
হযরত মাওলানা মুফতি রহমতুল্লাহ আলাইহি, মুফতি সাহেব হুজুর, হযরত মাওলানা মুফতি নুরুল্লাহ সাহেব, আসলে যেরকম নাম নুরুল্লাহ, কাজেও নুরুল্লাহ উনি ছিলেন। উনি আমার জন্য দোয়া করেছেন, আমার ছেলে সবার জন্য দোয়া করেছেন, সবাইকে বুকের সাথে বুক লাগায় দোয়া করছেন।
আমাদের হাসান আল হাবিব তাহফিজুল কোরআন মাদ্রাসা থেকে 25 জন ছাত্র আলহামদুলিল্লাহ হেফজ শেষ করে ওরা ফারেক হয়েছেন এবং ওরা পাগড়ি পেয়েছে। তো দেশবাসীর কাছে আমরা দোয়া চাইব যেন ভবিষ্যতে, আজকে 20 জন বের হয়েছে, ভবিষ্যতে যেন আমরা 20,000 ছাত্র অত্র হাসান আল হাবিব তাহফিজুল কোরআন থেকে বের করতে পারি। এবং আমার ছাত্ররা যারা আজকে হেফজ সমাপন করেছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন পুরা বিশ্বের মধ্যে কোরআন কারিমের খেদমত করতে পারে। আমার যে সমস্ত ছাত্ররা এখানে পড়তেছে, যারা এখনো হেফজ সমাপ্ত করে নাই, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন অতি দ্রুত হেফজ সম্পন্ন করে সারা দুনিয়ায় হেফজের এই কোরআন কারিমের খেদমত করতে পারে। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ মাকামের নিয়ে কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানকে কায়েম রাখেন।
News desk, Brahmanbaria news.
Brahmanbaria news, সংবাদে সারাক্ষণ।